সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি ফুলবাড়ী নিরিবিলি রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য, যেখানে রয়েছে মাত্র সত্তর টাকায় এবং একশো বিশ টাকায় দুটি প্যাকেট রয়েছে, যেখানে রয়েছে আনলিমিটেড খাবার এবং সাথে রয়েছে ভিডিও দেখে গেলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম।
আঙ্কেল, আপনার ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
জি,
আপনার এখানে আসছিলাম লাঞ্চ করার জন্য, তো আপনার এখানে লাঞ্চের কি কি আইটেম আছে?
আমার এখানে পর্যটকদের জন্য দুটো বিশেষ প্যাকেজ আছে। একটা হলো ডিম ভুনা, ভর্তা, ডাল, ভাত। এটার মূল্য সত্তর টাকা এবং এখানে ডাল এবং ভাত আনলিমিটেড। আরেকটা প্যাকেজ আছে ব্রয়লার মুরগির ভুনা, ডাল, ভর্তা, ভাত। এখানেও ডাল ভাত আনলিমিটেড। এছাড়া সাথে থাকতেছে আমাদের কোনোদিন থাকে চিকেন বিরিয়ানি, কোনোদিন থাকে মোরগ পোলাও। যেমন আজকে আমাদের মোরগ পোলাও আছে।
এখানের পরিবেশটাও বেশ সুন্দর। আমরা দ্বিতীয় নাম্বার প্যাকেজটি অর্ডার করেছি, মানে খাবারের মানও বেশ ভালো ছিল। আপনারাও এদিকে ঘুরতে আসলে কিংবা ভাই বন্ধু বা ফ্যামিলি নিয়েও এখানে লাঞ্চ করার জন্য আসতে পারেন। এখানে খাবারের মানটাও বেশ ভালো ছিল এবং পরিবেশটাও বেশ উন্নত ছিল। এখানে আমার কাছে মুরগির বোনাটা বেশ ভালো লাগছিল। যারা ট্যুরিস্ট আছেন তারা এবং এলাকার যারাও লাঞ্চ করতে চান এখানে এসে লাঞ্চ করতে পারেন।